আপনারা দেখছেন KHABORER SANDHANE, সবার আগে সবার পাশে। বৃহস্পতিবার রাতে ফের কড়া তল্লাশিতে নামল হুগলি জেলার রুরাল পুলিশ। দিল্লিতে জঙ্গিদের গাড়িবাহিত বিস্ফোরণের জেরে দেশজুড়ে যে হাই অ্যালার্ট জারি হয়েছে, তার পরিপ্রেক্ষিতেই হুগলি জেলা জুড়ে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই দিন হরিপাল থানার আইসি অরূপ কুমার মণ্ডল তার সহকারী অফিসারদের নিয়ে এলাকার নাকা চেকিং অভিযান চালান। অভিযানে স্বয়ং উপস্থিত ছিলেন হুগলি রুরাল পুলিশের ভারপ্রাপ্ত deputy superintendent of police Agnishwar Chowdhury এবং সিআই প্রশান্ত চ্যাটার্জি। পুলিশ সূত্রে খবর, প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে টহলদারি ও চেকিং আরও জোরদার করা হয়েছে। তল্লাশির সময় কোনো গাড়িকেই ছাড়া হচ্ছে না। প্রতিটি গাড়ির ভেতর তল্লাশি চলছে কড়া নজরদারিতে। শুধু তাই নয়, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো হচ্ছে কিনা, বাইক আরোহীরা হেলমেট পরে চালাচ্ছেন কিনা সেই দিকেও নজর রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে। আসন্ন শীতের মরশুমে রাতে মানুষের চলাচল কমে যাওয়ায় চুরি ডাকাতির প্রবণতা বাড়তে পারে, এই আশঙ্কাতেও সতর্ক পুলিশ প্রশাসন। সেই কারণেই এলাকাবাসী ও দোকান মালিকের সঙ্গে কথা বলে তাদের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হয়। স্থানীয় নাইট গার্ডের উপস্থিতি ও কার্যকারিতাও খতিয়ে দেখা হয়েছে। রুরাল পুলিশ জানিয়েছেন, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই ধরনের নাকা চেকিং ও রাতের টহল জারি থাকবে।
আমরা মাঝে মাঝে নিয়মিতভাবে এরকম চেকিং করে থাকি। তো আজকেও আমরা সেই পার্ট হিসেবে আজকে চেকিং করছি হরিপাল থানা এলাকার মালি এলাকায়। এছাড়া আপনারা দেখবেন যে সিঙ্গুরেও হয় বিভিন্ন জায়গাতে, তারকেশ্বরেও হয়েছে কিছুদিন আগে। রেল ইয়ার্ডের ওখানে রেল স্ট্যাক যেখানে আছে সেখানে আমাদের তারকেশ্বরের পুলিশ প্লাস রেলের পুলিশ যৌথ টহলদারি চলছিল কিছুদিন আগেই। তো এটা আমাদের সবসময়ের দিকে এখন চলছে। প্রাইমারি তো যেটা আছে যে নাকা চেকিং বা অ্যান্টি ক্রাইম নাকা চেকিং যেগুলোতে চলছে, নাকা তল্লাশি ইত্যাদি করা, যাতে করে সেখানে যদি সন্দেহজনক কিছু ধরা পড়ে তো সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এটা এছাড়া হচ্ছে লোককে যতটা সচেতন করা যায়, কারণ এখন এমনি শীতকাল, শীতকালের দিকে এমনি কুয়াশা পড়ে, তাতে করে হয় কি যদি কেউ হেলমেট না পরে চালান বা আপনার কেউ হয়তো ফোন করতে করতে গাড়ি চালাচ্ছেন, সিট বেল্ট না পরে গাড়ি চালাচ্ছেন, তাহলে হয় এখানে থেকে কিন্তু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেক বেড়ে যায়। দৃষ্টি তখন লোকে দূরের জিনিস দেখতে পান না কুয়াশার জন্য। অনেকে ড্রাঙ্কেন অবস্থায় আপনারা গাড়ি মানে I mean গাড়ি চালান যারা, তো তাদের ক্ষেত্রে এটা কিন্তু এই সময় থেকে অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা বেড়ে যায়। তো এটা এক ধরনের আমাদের যেমন অ্যান্টি ক্রাইম নাকা চেকিং, তো অন্যদিকে হচ্ছে কিন্তু বিশেষ করে ট্রাফিকের ব্যাপারে লোককে একটু সচেতন করা, যাতে করে তারা সচেতন হয়ে রাত্রের দিকে গাড়ি চালান এবং দুর্ঘটনা এড়াতে পারেন, সে সম্পর্কেও কিন্তু আমরা বিভিন্ন জায়গাতে আপনারা দেখলেন যে লোককে আমরা সচেতন করলাম এবং বিভিন্ন জায়গাতে আমরা একটু ইন্টারাক্টও করলাম, কারণ শীতকালে এমনি একটু চুরির প্রবণতা বাড়ে, তো সেই কারণে লোককে একটু সজাগ থাকতে বলা বা যেখানে যেখানে আরজি পার্টি নেই তাদেরকে একটু জিজ্ঞাসাবাদ করা, যাতে তারা যদি ইচ্ছুক থাকেন। আমরা নতুন করে হরিপাল থানা এলাকায় এমনিতেই বেশ কিছু জায়গায় আরজি পার্টি আছে, কিন্তু যেখানে যেখানে নেই এবং যেখানে মার্কেটের লোকেরা ইচ্ছুক আছেন, আমরা পুরো জায়গাটাই সেখানকে সে তাদেরকে এই আরজি পার্টির আওতায় আনতে চাই। কাজেই যদি আপনাদের মাধ্যমে কোনো মার্কেট এলাকায় কেউ যদি মনে করেন যে তারা ওখানে আরজি পার্টি চালু করবেন, তারা কিন্তু নির্দ্বিধায় ওসি হরিপালের সঙ্গে এসে যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের তো এমনি শ্রাবণী মেলা উপলক্ষে বা তারপরও আমাদের 12 নম্বর বা 26 নম্বরের স্ট্র্যাটেজিক জায়গাতে বিভিন্ন পয়েন্টে আমরা সিসিটিভি এখানের দিকে লাগিয়েওছি, ঠিক আছে। তো এই অ্যান্টি ক্রাইম নাকা চেকিংয়ের সঙ্গে সঙ্গে এই সিসিটিভির মনিটরিংও কিন্তু আমাদের এখানে প্রায় প্রত্যেক দিনই এখানের দিকে চলছে।
হুগলি থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।